প্রতিদিনকার জীবনে আমরা কত সমস্যার সম্মুখীন হই: ট্রাফিক জ্যাম, টেনশন, স্ট্রেস, প্রতিযোগিতা আর নিরাপত্তাহীনতা। কিন্তু ভাবুন তো, পৃথিবীতে এমন একটা দেশ আছে যেখানে মানুষ এসব নিয়ে তেমন মাথাই ঘামায় না, বরং তারা সুখ শান্তিতে থাকে। এই দেশটির নাম Finland. টানা কয়েক বছর ধরে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে এক নম্বরে আছে এই দেশ। কিন্তু প্রশ্ন হলো, এমন কি আছে Finland এ যা তাদেরকে বিশ্বের সবচেয়ে সুখী জাতি বানিয়েছে? Finland এ ধনী গরিবের ফারাক খুবই কম। মানুষ নির্বাচিত সরকার এবং একে অপরকে বিশ্বাস করে। এই বিশ্বাসই তাদেরকে মানসিকভাবে নিরাপদ রাখে। এখানে দুর্নীতি নেই বললেই চলে, যা সুখের জন্য সবচেয়ে বড় বিষয়। এখানকার শিক্ষা ব্যবস্থা পৃথিবীর সেরাদের মধ্যে গণ্য হয়। বাচ্চাদের ছোট থেকেই প্রতিযোগিতায় ঠেলে দেওয়া হয় না, বরং খেলাধুলা আর আনন্দের মাধ্যমে শেখানো হয়। পরীক্ষার চাপ কম, ফলে শিশুরা বড় হয় স্ট্রেস ফ্রি পরিবেশে। Finland প্রকৃতির দেশ, চারপাশ ভরা বন, রোদ আর তুষার ঢাকা সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখানকার মানুষ নিয়মিত প্রকৃতির সাথে সময় কাটায়। গবেষণায় দেখা গেছে, প্রকৃতির সাথে সম্পর্ক মানুষের মানসিক স্বাস্থ্যের জন্য অসাধারণ কাজ করে, যা তাদের অনেক বেশি সুখী করে তোলে। সেখানকার মানুষ শুধু কাজ নিয়েই বেঁচে থাকে না, ওরা কাজ আর ব্যক্তিগত জীবনের মধ্যে দারুণ ভারসাম্য বজায় রাখে। অফিস শেষে তারা পরিবার, বন্ধু আর নিজের প্যাশনের জন্য সময় বের করে নেয়। ওয়ার্ক লাইফ ব্যালেন্সই তাদের শান্তি দেয়। Finland পৃথিবীর অন্যতম নিরাপদ দেশ। অপরাধের হার খুবই কম আর স্বাস্থ্যসেবা প্রায় ফ্রি। তাই মানুষ জানে কোনো সমস্যায় পড়লেও তারা একা নয়। এই নিরাপত্তা বোধও তাদের সুখকে আরও বাড়িয়ে তোলে। তো দেখা গেল, Finland এর সুখের রহস্য টাকা পয়সা নয়, বরং এর আসল কারণ হলো সমতা, বিশ্বাস, মানসম্মত শিক্ষা, প্রকৃতির কাছাকাছি জীবন, কাজের ভারসাম্য আর নিরাপদ সমাজ।